দেশের চাল চোর, দেশের গম চোর, দেশের আটা চোর, চোর চোর চোর। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো আদরে মন খুলে হে, তোমার কাছে আসবে ছুটে পথ ভুলে হে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো আদর মন খুলে হে, তোমার কাছে আসবে ছুটে পথ ভুলে। সুপ্রিয় দর্শক, আজকে একটা একটা কথা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ যখন দুই হাজার আট সালে ক্ষমতা আসে, তখন তারা অনেকগুলো সেনাবাহিনী মেরে ফেলায়, তখন তাদের কোনো ক্ষতি হইল না। এখন আমি আমার আমি একটা ফেসবুকে যদি একটা কিছু লেখি, তখন তাদের নাকি বলে ভয় লাগে, তাদের ভয় লাগে, তারা বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয়, আমগো বাড়িতে এই করবো সেই করবো, বাড়ির ফোলা ফাইন বাইর করে দিব, বউ বাইর করে দিব, ঘর দুয়ার কোবাই ফেলাইব। সেনাবাহিনী মারি ফেলাইছে, তাদের কিছু হইল না। আর আমার সামান্য একটা ফেসবুকের মধ্যে পাঁচ হাজার ফলোয়ারও হয় না, তিন হাজার ফলোয়ার আছে মনে হয়। হ্যাঁ, এই এই ফেসবুকের মধ্যে আমি কিছু লিখলে নাকি তাদের ধ্বংস হয়ে যাব, তাদের ক্ষমতা চলে যাব। এটা একটা হাস্যকর। এইসব কথাগুলো শুনলে আমি মনে মনে খালি হাসি। তোরা যদি এতই ভয় করস তাহলে রাজনীতি কেন করস? রাজনীতি করস কেন? রাজনীতি যারা করে তাদের বুক বুক যত বড় তার সাথে বড় হচ্ছে কলিজাটা, ঠিক আছে? তোরা শাপলা চত্বরে এতগুলা মাদ্রাসার ছাত্র মারি ফেলালি, কয় হাজার মারছ একমাত্র আল্লাহ জানে। কোনো সময় যদি তোদের ক্ষমতা পা পিছলি যায় তাহলে এগুলো বাইর হইব। তখন পর্যন্ত তোদের ক্ষমতা ঠিকই আছে, এখন পর্যন্ত তোরা তোদের কিছু হইল না। তোরা আমার সামান্য ফেসবুক, আমার আমি তো আর কি করবো, এইটা এইটা মানে সামান্য কথাবার্তা বলি তোরে কোনো ক্ষতি করতে পারবো? তারা তোরা এত ডরস কি লেগে? এই ছাত্র আন্দোলন দুই হাজার আঠারো সালে কতগুলো মানুষ মারলো ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন নিয়ে, তখন তোদের কিছু হইল না। এরপরে এই দুই হাজার চব্বিশ সালে কত হাজার হাজার মেধাবী ছাত্র, যারা একদম ফুল মেধাবী, তাদেরকে বাছাই করে করে গুলি করে কুত্তার মতো পাখির মতো পাখির মতো গুলি করে করে মানুষগুলা মারে, ডাস্টবিনে, নদীতে, এদিকে এদিকে জঙ্গলে বাসা দিছস, তাও তাদের তোদের কোনো ক্ষতি হইল না। আর আমার সামান্য ফেসবুকের একটা কথা নিয়ে তোদের ক্ষমতা চলে যাব। তোদের এত ভয় মনের ভিতরে, এত ভয় থাকলে রাজনীতি ছাড়ে দে, আল্লাহর কাছে মাপসা, জনগণের কাছে মাপসা যে আমি আওয়ামী লীগ ছাড়ে দিছি, রাজনীতি ছাড়ে দিছি, আল্লাহর ওয়াস্তে আমারে ক্ষমা করে দিন।
এত ভয় যদি থাকে মনে, তাহলে কি রাজনীতি করতে পারে? হ্যাঁ, এরপরে দেশের মধ্যে নেট নাই, যোগাযোগ নাই, সব বিচ্ছিন্ন, এগুলো নিয়ে লেখলে নাকি তাদের ক্ষমতা চলে যাব, এইটা নিয়েও তারা ভয় করে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি তোমরা তোমাদের আদর্শ যদি শেখ মুজিবের আদর্শ হয়, তাহলে তো শেখ মুজিব এত ভয় করতো না। শেখ মুজিব তো সেই সময় পাকিস্তান আমলে স্টেজে উঠে বক্তব্য দিছে, স্টেজ তো নামে গেছে, গ্রেপ্তার করে লেগে গেছে, তো সেই সময় তো এত এত ভয় করতো না। তো তোমাদের আদর্শকে তাহলে শেখ মুজিবের আদর্শ না, তোমরা নতুন কারো আদর্শ বাস্তবায়ন করতে চাইতেছ, এই জন্য তোমাদের মনে এত ভয়। তোমাদের মনে এত ভয় যাতে থাকে, তোমরা রাস্তাটা ক্লিয়ার রাখো। যাদের যাদের আদর্শ বাস্তবায়ন করতে চাইতেছো তাদের সাথে সম্পর্কটা ভালো রাখিও, রাস্তাটা ক্লিয়ার রাখিও। হয়তো আল্লাহ বেশি দিন বেশি দিন আর সময় নাই, হয়তো আল্লাহ অল্প অল্প অতি তাড়াতাড়ি তোমাদের পা পিছলি যেতে পারে। কারণ মুসা আলাইসাল্লাম যে সময় ফেরাউন মুসা আলাইসাল্লামরে দৌড়ান দিছিল, দৌড়ান দিতে দিতে যে সময় ফেরাউন মুসা আলাইসাল্লাম একবারে নীল দরিয়ার পাশে যায় দাঁড়াইছিল, তখনও মুসা জানতো না যে মুসা বাঁচি যাবো আর ফেরাউন ওই টাইমে ধ্বংস হইব, এটা মুসা ফেরাউনও জানতো না, আর মুসা আলাইসাল্লামও জানতো না যে মুসা আলাইসাল্লাম এই নদী দিয়ে পার হইতে পারবো। মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে প্রশ্ন ফরিয়াদ করার পরে আল্লাহ ঠিকই মুসা আলাইসাল্লামরে পার করে দিছে, আর ওই ফেরাউন রে ওই জায়গায় পাঁচ মিনিট সময় লাগে না, পাঁচ মিনিটের ভিতরে ওই জায়গায় ধ্বংস করে দিছে, তার ফ্যামিলি পরিবার যা আছে সব। তো তোমরা মনে এত ভয় করিও না। আমার যে মানে ফেসবুকের যে ছোট্ট একটা স্ট্যাটাস বা কিছু লেখি বা কিছু শেয়ার করি, এগুলো নিয়ে তোমাদের ক্ষমতা চলে যাইব, এইটা কোনোদিনও মনে ভাবিও না। এত ছোটো মন লই রাজনীতি করিও না। যদি এত ছোটো মন থাকে তাহলে রাজনীতি ছাড়ি দাও আল্লাহর হস্তে, ঠিক আছে? আমার ফেসবুকে যদি পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ ফলোয়ার হইতো, তাহলে আমি একটা কিছু তাহলে বুঝতাম যে আমি একটা বহুত বড় একটা ফেসবুকার, ইউটিউবার। হ্যাঁ, আমার দ্বারা দুই চার দুই চার লাখ মানুষ জড়া মানে জমা হইব। আমি ডাক দিলে দেশের কটা কুত্তাও আসবো না। তো তোমরা আমার নিয়ে এত ভয় পাও কেন, আমি তো বুঝতে পারতেছি না। তো তোমাদের উদ্দেশ্য করে বলছি, আমার নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। জাস্ট একটু সময় পাস করি, ফেসবুক দেখি, শেয়ার টেয়ার করি, বাস এই শেষ। তো সবাই ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।